ঈদের আগের দিন বিকালে বৃষ্টি হয়, এতে আবহাওয়া অনেকটা ঠান্ডা হয়ে আসে। আমরা ঈদের দিন ভোরবেলা চলে যাই সাবিতের চাচুর বাসায়। সেখানে বেশ ভালো সময় কাটিয়েছি। সাবিত সকালে ঈদের পাঞ্জাবি পরেছে, কিন্তু সে নামাজ পড়তে যায়নি, তাকে নামাজ পড়তে নেওয়া হয়নি। সে খুব কান্নাকাটি করছে, তারপর ফোন নিয়ে চুপ হয়ে আছে। এরপর আমরা ভাবির সাথে পাশে একটা ফ্ল্যাটে বেড়াতে গেলাম। যাওয়ার আমার ছেলে এদিক ওদিক তাকিয়ে দেখছে, সে খুব অবাক হয়ে আছে। বাইরের প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর। তারপর দুই ভাই খেলা করছে। ছোট ভাইকে আদর করে সাবিত, ওর সাথে কথা বলে। সাবিতের কাজিন সে সুন্দর করে মেহেদি নিচ্ছে হাতে, আর শাবাব শুয়ে আছে। এটা আমার শাবাবের প্রথম ঈদ। সাবিত ঘুমিয়ে পড়েছে। সাবিত ঘুম থেকে ওঠার পর সাবিতকেও মেহেদি লাগানো হলো। তারপর বিকালের দিকে আমরা চলে আসলাম বাসায়। ওদের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলাম বাইরে। বাইরে এসে সিএনজি অটোরিকশার জন্য ওয়েট করছিলাম। কিছুক্ষণ ওয়েট করার পর একটা ইজি বাইক পেলাম, তাতে উঠে পড়লাম এবং শেষ হয়ে গেল আমাদের ঈদের বেড়ানো।